হ্যালো ফ্রেন্ডস, অনেকে জানেই না যে বউ এবং স্ত্রীর আনন্দটা কি। এই আনন্দটা ওনারা বুঝতেই পারে না। তো বন্ধুরা, এই যারা নিয়ে বউকে একটু আলাদা আনন্দ দিতে চান, এক্সট্রা একটু আলাদা করে একটু আনন্দ দিতে চান, বাড়তি আনন্দ দিতে চান, তারা কিন্তু এই কন্ডমটি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু একটা জাম্বো কন্ডম, ঠিক আছে? এটা খুবই সফট আকারের, খুবই উন্নত উন্নত প্রযুক্তির তৈরি, একদম আপনার জিনিসটা সেম সেম হবে। দেখেন একের সেম আপনার জিনিসটা। এইটা হচ্ছে জাস্ট একটা বলতে পারেন একটা কভারিং। এই কভারিংটা যখন আপনি আপনার জিনিসটার মধ্যে পরবেন, তখন দেখবেন আপনার জিনিসটা যা আছে তার থেকে আর ডবল হয়ে গেছে। তখন কিন্তু আপনি নিজে দেখলেন, নিজেই আপনার খুব একটা ভালো লাগবে। আপনার মনে হবে যে দশ ইঞ্চি ইটগুলা এটা দিয়ে এভাবে বেরিয়ে বেরিয়ে ভেঙে ফেলতে পারবেন। তো বন্ধুরা, নিজেকে অনেক শক্তিশালী মনে হবে। আর নিজেকে শক্তিশালী মনে না হলে আপনি আপনি যুদ্ধে গিয়ে কিন্তু হার মেনে যাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, যারা নিয়ে এই রাজা, এই শেখ শেখ কন্ডম, বা এটা অরিজিনালি নাম হচ্ছে জাম্বো কন্ডম, তো আমি শেখ বলি ওকে। তো এই শেখ যা নিতে চান, শেখ বলি, অজগর বলি, তো এই অজগর শেখটাকে যারা নিয়ে নিতে চান, ব্যবহার করতে চান, বা আপনার স্ত্রীকে একটু বাড়তি আনন্দ দিতে চান, তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারেন, এমনকি খুব একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা নিয়ে খুব বেশি আনন্দ করতে চান বা আনন্দ দিতে চান একেবারে ঘন্টার পর ঘন্টা, তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারেন। আর এটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।